Shakib khan-এর পাওয়ার, সাকিবিয়ানদের পাওয়ার জয়ী হয়ে গেছে। সব কন্ট্রোভার্সি ওলারা বিত্তে গেছে গা একদম। আব্দুল আজিজ থেকে শুরু করে সাদে মাল আছে, সাদে মাল নাই, সব বিত্তে গেছে গা। আব্দুল আজিজ তো বলেই দিছিল যে shakib khan-এর এটা কৃতিত্ব না, shakib khan-এর বিষয়ে আমি না, আমি raihan rafi-র উপরে ভরসা রাখি। তো raihan rafi তো নিজেই ছবি শুরু করার আগেই বলছে যে এতদিন আমি স্টার ছাড়া ছবি বানাইছি, এখন আমি স্টার নিয়ে ছবি বানাবো। toofan আমি শুরু করতেছি স্টার দিয়ে, shakib ভাইকে দিয়ে। তো এইখানেই তো আব্দুল আজিজের কথা পাশা মারা খায় গেছে। কিন্তু সাকিবিয়ান বন্ধুগণ, আমার কথাটা হচ্ছে যে বাইরের যেগুলি আমরা দেখতেছি, হ্যাটার যেগুলি আমরা দেখতেছি, এইগুলির নাম নিয়ে প্রতিবাদ করতেছি, কিন্তু ভিতরের যেগুলি রয়ে গেছে shakib khan-এর, এইগুলিরে কি করবেন? এই নূহ আলাইহিস সালামের আমল থেকে shakib khan-এর এই ফ্যান ফলোয়ার হইল 6.8 মিলিয়ন আজ অবধি। এইটাই যে এই যে toofan-এর যে ক্রেজটা, toofan-এর যে একটা এই হাইপ উঠছে, এতে ডাবল হয়ে যাওয়ার কথা না। ওই হ্যাটার্সদের সাথে এই হালারাও মিলছে। কারা? এই যে shakib khan-এর পেজগুলি যারা চালায়, এই অ্যাডমিনগুলি। নাহলে আমার প্রতিদিনের ভিডিওই আমি এই shakib khan-এর পেজগুলিতে শেয়ার করতেছি, একটা ভিডিও নাই আপনি পাইবেন না। এই জন্য আপনারা এই যে নাম্বারটা দেখতেছেন আমার, এই নাম্বারটা হচ্ছে ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা ইমোতে যোগাযোগ না করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কল না দিলেই ভালো, আপনারা SMS দিবেন। আমি একটা সম্মেলন করব, এই বেটা করে আইনে আমি কাঠগড়ায় দাঁড় করাবো। আমার আইনে কিন্তু আইনের লোকজনও থাকবে, SB, DB, NSI, DGFI, SSF, CID, সব লোক থাকবে। সবাই কিন্তু shakib khan-এর ফ্যান। কয়েকদিন আগে একজন ফোন দিছিল আমাকে, বলল যে ভাই আমাদের ইয়েতে এই রাজারবাগ পুলিশ লাইনে 50,000 পুলিশ আছে, তার মধ্যে 40,000ই হলো shakib khan-এর ভক্ত। আপনারা বুঝতে পারছেন? এদেরকে আমি পুলিশে দিয়ে দেবো, এই অ্যাডমিনগুলিকে আমি পুলিশে দিয়ে দেবো। আর এর আগে shakib khan-এর জানা উচিত যে কেন পুলিশে দিলাম। এই জন্য আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে shakib khan-এর চোখে পড়ে। আমি কিন্তু এর আগে খেপছিলাম কিন্তু ওই যে সাদে মাল নাই, সাদে মাল আছে, এইগুলি লইয়া যারা কন্ট্রোভার্সি করে আব্দুল আজিজ থেকে শুরু করে, এখন খেপছি এই অ্যাডমিনদের উপরে। কারণ এদের জ্বালা যন্ত্র তো শেষ, এরা তো আর পারলো না toofan-কে ঠেকাইতে। অনেক বদনাম করছে, toofan-এর অফিসে যায়েন না, toofan high rental, ওখানে গেলে আপনারা মাইরও খাইতে পারেন, কেউ যায় না toofan-এর অফিসে। হ্যাঁ, কিন্তু toofan-এর প্রডিউসার সে Shahriar shakil দুইটা মিটিং করছে, ডিনারের মিটিং হল মালিকদেরকে নিয়ে, আবার ওইখানেও মিটিংয়ের ভিতরেও গ্যাঞ্জাম লাগাই দিছিল। তারপরে উনি সেটাকে সুন্দরভাবে হ্যান্ডেল করে সবাইরে খুশিভাবে বিদায় করে দিচ্ছেন। এখন তুফানের তো আমরা জয় জয়কার পাইলাম, কিন্তু ওদের কি করবেন? এদের মুখ তো বৃত্তে। কারণ এখন কি, এখন পাগলের সুখ মনে মনে, এখন খালি নিজে নিজেই বলবে toofan চলবো না, toofan চলবো না, toofan হল পাইবো না। অথচ সর্বোচ্চ হল কিন্তু তুফানেই, তুফানের দখলেই সর্বোচ্চ হল, যেখানে সিঙ্গেল স্ক্রিনগুলি ঝিরঝির না করে, সাউন্ড সিস্টেম ভালো আছে, সবগুলি হল তুফানের। এটা আপনারা ভালো করেই জানেন, কারণ আজ পর্যন্ত অন্য কোনো ছবির তো আর ই পান নাই, অন্য কোনো ছবির আওয়াজ পাইছেন? আওয়াজ তাদের মুখে মুখে ছিল, এই toofan আটকাইতে হইব, কেমনে শুটিংয়ের পারমিশন পাইলো, কেমনে এই টাকা পাচার হইলো, এই পাচা মারা, সব আলাপ তাদের কাছে। যাই হোক, ওইগুলি নিয়ে কথা বলতে চাই না, যে সিরিয়া আড়ি বান্ধা লাগছে। আমরা আগেই জানতাম যে তুফানের কোনো কিছু ছিঁড়তে পারবে না ওরা, toofan আটকাইতে পারবে না, কারণ তুফানের যে হাই পড়ছে হল ভাই হলাই তো সাকিবিয়ানরা। তখন আমার সাকিবিয়ানদের উদ্দেশ্যে কথা, সাকিবিয়ান ভাইয়ারা খালি হল বাংলা হইব না, shakib khan এর ঘরের ভিতরে যেগুলি আছে, পেজগুলি যে অ্যাডমিনগুলি দেখতেছে, এইগুলির সাইজ করতে হইব। যেদিন সম্মেলন করবো ওই দিনকে এদেরকেও ধরে আনবো আমি, আইনের আওতায় ওদেরকে ছেড়ে দেবো যদি ওরা সোজা না হয়। এই জন্য আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, shakib khan এর চোখে পড়ুক যে হ্যাঁ তার অ্যাডমিনগুলি, এই নূহ আলাইহিস সালাম থেকে shakib khan এর ফ্যান ফলোয়ার 6.8 মিলিয়ন, এখনো তাই, এখন তো ডাবল হয়ে যাওয়ার কথা। shakib khan এর যে ফ্যান বেজ, আর বাবা রে বাবা, 4,500 আগে শুনছিলাম কন্টেন্ট ক্রিয়েট হয়েছে, এটা গুগলের রিপোর্ট, এখন তো মনে করেন 5-6 হাজার ছাড়াই গেছে। তো এত বিশ্বব্যাপী প্রচার হওয়ার পরেও কি shakib khan এর এই ফ্যান ফলোয়ার 6.8 মিলিয়ন থাকবে? আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলি শেয়ার করবেন, আর যে brucelee bhaijan পেজটা আছে এটাকে ফলো দিয়ে ভিডিওগুলি শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে shakib khan এর চোখে পড়ে আর ওরাও যেন দেখতে পায়। ওরা আমার এইগুলিকে ওই যে গ্রুপগুলিতে ই করে না, পেজগুলিতে ওরা অ্যাপ্রুভ দেয় না, ওরা অ্যাপ্রুভাল না দেয়, পেন্ডিং রাখে দু একদিন, তারপরে এটাতে ডিলিট করে দেয়। কথাটা বুঝছেন? তো এই জন্য ওদেরকেও সাইজ করবো আমি ইনশাল্লাহ, কারণ হ্যাটার্সদের যেহেতু সাইজ করতে পারছি, হ্যাটার্সদের নামে কেস করতে পারছি, তাদেরকে বকাবাধ্য করতে পারছি, প্রতিবাদ করতে পারছি, shakib khan এর পাওয়ার, সাকিবিয়ানদের পাওয়ার তাদেরকে বুঝাই দিতে পারছি। তো এরা কারা? এরা কোনখানকার সিরুদাস পাল? এগুলো তো পশমের মতো টানতে ছিঁড়ে ফেলাবো, তাই না?
আপনারা খালি আপনাদের কাজটা করেন যে shakib khan-এর চোখে পড়ুক, shakib khan জানো। আমরা সাকিবিয়ানরা সবসময় সোচ্চার আছি সব বিষয়ে। এই বিষয়টা কিন্তু আপনারা জানতেন না যে এই shakib khan-এর ফ্যান ফলোয়ার এই যে এক জায়গায় ফিক্সড হয়ে রয়েছে, এরা হলো ওদের কাছ থেকে টাকা খায়া এরা এটারে এমন করে রাখছে। কারো পোস্ট ওখানে ঢুকতে দেয় না, কেউ ওইটারে ফলো করলে ওইটা ই করে না, অ্যালাউ করে না, ওরা রিজেক্ট করে দেয়। বিষয়টা খেয়াল করছেন? মানে আমার কথা হচ্ছে shakib khan-এর ক্রেজ তো আর মানে কমাইতে পারবো না কেউ, কিন্তু ফ্যান বেসটা তো ডাবল থাকতো, মিলিয়ন মিলিয়ন কয়েক মিলিয়ন থাকতো, তাই না? কয়েক কোটি থাকতো, মিলিয়ন না, কয়েক কোটি থাকতো। এখন তো আছেই 6.8 মিলিয়ন। তো এটা হয়ে যেত আপনার 20 মিলিয়ন, 50 মিলিয়ন, 100 মিলিয়ন। এখন যে হাইপটা উঠছে shakib khan-এর এই toofan দিয়া, shakib khan-এর ক্রেজটা যে বাড়ছে, এটা 100 মিলিয়ন হয়ে যেত, কিন্তু তারা হতে দিচ্ছে না। কত টাকা খাইছে ওদের, আমি মুসলমানই আবার করায় দেবো। আমি সব ব্যাপারে আমি নাক গলাবো, কারণ shakib khan-কে ভালোবাসি, সহজে আমি ছাড়ি দেবো না। আপনারা সাকিবিয়ানরা আমার সাথে থাকেন, আপনারা তো জানেন না আমি সব খবর রাখি। আপনারা এই জন্য আপনাদের জন্য এই খবরটা তুলে ধরলাম, আপনারা বেশি বেশি করে শেয়ার করেন। এই যে দেখেন আপনারা কি প্রতিবাদটা না করলেন, ঝড় তুলে দিয়েছেন প্রতিবাদের। ওরা এই মানে পদে পদে আটকাইব। সব কাজ হলো এনবিআর এর, সব কাজ হলো তথ্য মন্ত্রণালয়ের, সব কাজ হলো কার? সেন্সর বোর্ডের। হেরা রিপোর্ট চায়, আমাকে জানান কার কথা বলছি, আপনারা বুঝতেছেন যে টাকা কেমনে নিয়ে গেলেন, আমিও নেব। আপনার নেওয়ার দরকার আপনি নেন, আরেকজনের কাছে জিজ্ঞাসা করার অধিকার আপনারা কে দিছে? এই অথরিটি কে দিছে আপনারে? আপনারা এই হিন্দি ছবি আটকে লাইবেন। এখন তো ডিপজল ভাই নিজেই বলছে না, হল বাঁচাইতে হইলে হিন্দি ছবি আসার পারমিশন দিতে হইব, কারণ ডিপজল ভাই তো ব্যবসা বোঝে। হয়তো shakib khan-কে পছন্দ করে না, পছন্দ নাই করতে পারে, একটা সময় পছন্দ ছিল, এখন পছন্দ নাই করতে পারে, কারণ শিডিউল কেউ রে দিতেছে না। shakib khan শিডিউল দেওয়া রাখছে কারে? malek afsary রে, এই ইয়ার রোজারি রে। এখানে যুদ্ধ হবে রোজারি যে আরশাদ আদনান, malek afsary, raihan rafi. শিডিউল দিয়ে রাখছে ওইদিকে কি mehedi hasan ridoy রে, শিডিউল দিয়ে রাখছে ওই raj Chakraborty রে। তো shakib khan শিডিউল 30 সাল পর্যন্ত বুক করে রাখছে। তা আর কি করবো বেটা, হাত পাও তো ওই যে দুইটা হাত দুইটা পাবি, তাই না? তো এখন এইগুলি দেখা ওরা অস্থির হয়ে গেছে গা, ওরা সাকিবের শিডিউল পাইল না দেখা একজন পাগল হয়ে গেছে গা।
তো পাগলামের পাগলামি করতে দেন, পাগলের সুখ মনে মনে থাক। এই যে হিরো যারা আছে, সিয়াম, রোশান, বাপ্পি, এদেরকে বলবো যে এই যে প্রডিউসার বলতেছে মাল নাই সাথে, যে আমাদের বাংলাদেশে হিরো নাই, এখানে কি সিয়াম তোমার ছোট করছে না? এখানে কি রোশান তোমার ছোট করছে না? বাপ্পি এখানে কি তোমার ছোট করছে না? আব্দুল আজিজ এ ধরনের বলছে, এখানে তোমাদেরকে ছোট করা হইলো না? ওরা নিজেরাই জানে না যে ওরা কি বলতেছে, পাগল হয়ে গেছে সব, পাগলের সুখ মনে মনে। ওরা মনে মনে শান্তি পাইতেছে, গাঞ্জা ডেট ওভার গাঞ্জা খেয়াল হয়েছে সব। নাহলে একটা জিনিস বোঝা উচিত যে shakib khan আমাদের দেশের সম্পদ, আমাদের দেশের গর্ব, global star shakib khan, megastar shakib khan. Shakib খানরে দিয়ে এখন বাংলাদেশ বিশ্ববাজারে পরিচিতি পাইতেছে, shakib খানের নামের উপরে চিনে, এই shakib khan, সাকিবিয়ান, কোথায়, কোন দেশের? যে বাংলাদেশের। আর এই গর্বটাকে তারা খর্ব করতে লাগছে। এরা মূর্খ, এদের চেয়ে মূর্খ কি আরো আছে কেউ? যাই হোক, এদের বুঝে লাভ নাই ভাই, আমরা এত নিজের খায়া বনের মোষ তাড়াইতে চাই না। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করেন, আর ফেসবুক পেজে যেগুলি আছে একটা ফলো দিয়ে ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করেন, যাতে তাড়াতাড়ি একটা সম্মেলন করতে পারি, আমরা সব সাকিবিয়ানরা এক হয়ে আমাদের মনের কথাগুলি বলতে পারি, আমাদের এক হয়ে আমাদের যে মনের অভিব্যক্তি আছে সেটা সাংবাদিকদের সামনে প্রকাশ করতে পারি। এতদিন তো বিচ্ছিন্নভাবে আমরা প্রতিবাদ করছি, এখন এক হয়ে প্রতিবাদ করব, এক ছাতার তলে নিয়ে সাকিবিয়ান ফোরাম করে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।